রংপুরে তিস্তা নদীর প্রায় ১০০টি পয়েন্টে গণ অবস্থান কর্মসূচি পালন করেছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। এতে সংগঠনের নেতাকর্মীরা ছাড়াও যোগ দেন তিস্তা পাড়ের বাসিন্দারা। নিজস্ব অর্থায়নে হলেও খনন এবং নদী শাসন সহ তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি তাদের।
ভারতের একতরফা পদক্ষেপে বর্ষায় উজানের ঢলে ভেসে যায় তিস্তা পাড়ের বিস্তীর্ণ জনপদ। আবার শুষ্ক মৌসুমে একেবারেই শুকিয়ে যায় নদী। নদী খনন, শাসন এবং ভাঙ্গন প্রতিরোধ সহ ৬ দফা দাবিতে দীর্ঘ সময় ধরে আন্দোলন করে আসছে তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। শুক্রবার বিকেলে রংপুর বিভাগের ৫ জেলার ১২ উপজেলায় আয়োজন করা হয় গণ অবস্থানের। কর্মসূচিতে অংশ নিতে ১০০ পয়েন্টে জড়ো হতে থাকেন নেতাকর্মী সহ স্থানীয়রা। তারা দাবি জানান দ্রুত মহাপরিকল্পনা বাস্তবায়নের।
তিস্তা মহাপরিকল্পনা যেটা, সেটা অতি শীঘ্রই বাস্তবায়ন করা হোক। সেটা বিদেশি প্রতিবেশী দেশের টাকা না হলে বাংলাদেশের অর্থ দিয়ে করা হোক।
আর যেন কোনো ঘর বাড়ি ভাঙে না, নদী না ভাঙে, মানুষের সুরক্ষা থাকে। এজন্যই আমরা তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিতে এবং উদ্বোধনের দাবিতে আমরা আজকে এই অবস্থান কর্মসূচি পালন করছি।
আন্দোলনকারীরা বলেন, নদী শাসন না করায় তিস্তা এখন আগ্রাসী, ধ্বংস করছে সবকিছু। শীঘ্রই পদক্ষেপ না নেওয়া হলে ভেঙে পড়বে এই অঞ্চলের অর্থনীতি।
তিস্তা বিলীন হয়ে গেলে আমাদের এলাকায় কি ফসল হয়?
ভাঙ্গনতে আমরা বাড়ি ঘর সারাইতে দিতে পাইছি না।
তিস্তা আমাদের দুঃখ, কিন্তু সেটা না হয়ে যদি আমরা এটাকে মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, তা আমি মনে করি তিস্তা আমাদের উত্তরবঙ্গের জন্য আশীর্বাদ হবেন।
এদিকে রংপুরের গঙ্গাচড়ার বড়াইবাড়িতে কর্মসূচিতে অংশ নেন সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক। হুঁশিয়ারি দেন দাবি বাস্তবায়ন না হলে কঠোর কর্মসূচি দেয়ার।
কতদিনে ভারতের সাথে চুক্তি হবে সেই অপেক্ষা না করে আমাদের নদী ভাঙ্গন বন্ধ করতে হবে, আমাদের বন্যা বন্ধ করতে হবে, আমাদের এক ফসলি জমিকে তিন ফসলি করতে হবে।
বিকেল ৪টায় কর্মসূচি শুরু হয়ে শেষ হয় সন্ধ্যা ৬:৩০টায়। Fakhrul Shahin, channel 24, Rangpur.